Hi friends, welcome to my channel daily life with Disha. তো আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক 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 welcome. আশা করি আমার বন্ধুরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে আমি আজকে মা সিদ্ধেশ্বরী বিসর্জনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর এই ভিডিওটা শেয়ার করার আগে তোমাদেরকে এই মা সিদ্ধেশ্বরীর বিষয় সম্পর্কে কিছু বলে দিই। তো বর্ধমান জেলায় তালিত গ্রামে ফাল্গুন মাসের শেষ রবিবার আমাদের মা সিদ্ধেশ্বরী বিসর্জন হয়। তো আমাদের মা সিদ্ধেশ্বরী বিসর্জনে কিন্তু অনেক অনেক দূর থেকে মানুষ আসে বিসর্জন দেখতে। তো কালী পুজোর পর কিন্তু আমাদের মায়ের বিসর্জন হয় না, আমাদের এই ফাল্গুন মাসের শেষ রবিবারই আমাদের মায়ের ভাসান হয়। তো যেটা বললাম, অনেক দূর দূর থেকে অনেক মানুষ আসে। আমাদের কালী পুজোয় যত না মানে পুজোর দিন যত না ভিড় হয়, আমাদের মা ভাসানের দিন তার থেকেও বেশি ভিড় হয়, অনেক লোকজন আসে। তো টিভির পর্দাতেও কিন্তু আমাদের মা ভাসানটা দেখানো হয়, তো তোমরা টিভিতেও কিন্তু দেখতে পাবে। আর এবারেও মানে প্রতি বছরই দেখায় আর এবারেও দেখাবে। তো সবটা মিলিয়ে আমরা খুব মজা করি। আমি আজকে সেইটাই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো মা বিসর্জনে আমাদের এখানে কীরকম কী হয় না হয় সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে যারা এখনও নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে ক্লিক করে অল করে রেখো, যাতে আমার ভিডিও আপলোড করা মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো চলো বেশি বকবক না করে ফটাফট ভিডিওটা স্টার্ট করা যাক।
তো বন্ধুরা আমি একদম রেডি, আর আমি যাচ্ছি এখন পিউকে ডাকতে। তো দেখো সবাই মিলে আমরা বেরিয়ে পড়লাম। আর এখন বাজছে দুপুর 3:30, বিকাল 4টের সময় আমাদের মা ভাসান হবে। তো দেখো আমরা চলে এসেছি, আর জানি না তোমরা বুঝতে পারবে কিনা। দেখো এখানে আমাদের বাতাসা ছোড়া হয়, তো সবাই বাতাসা করাচ্ছে। আর ওইখানে দেখো সবাই দাঁড়িয়ে আছে, ওরা বাতাসা ছুঁড়ছে। তো মানে তোমরা দেখলেই বুঝতে পারবে, দেখো বাতাসা পড়ছে আর সবাই এই দেখো কোড়াচ্ছে। তো খুব মজা হয় এই দিনটা, আমরা খুব মজা করি। আর তোমরা বুঝতে পারছো কতটা ভিড় হয়েছে, কত মানুষ এসছে মাকে দেখার জন্য। অনেক দূর দূর থেকে মানুষ আসে মাকে দেখবার জন্য। তো শুধু বাতাসা ছোড়াই নয়, এখানে কিন্তু আমাদের বাতাসার সাথে সাথে আইসক্রিম, পেপসি বা ধরো কিছু চকলেট সব কিছুই ছোড়া হয়। দেখো তোমরা দেখতে পাবে একটা বক্সে করে, ওগুলো হচ্ছে এক বাক্স আইসক্রিম আছে। তো সব কিছুই ছোড়া হচ্ছে। আর একবার দেখো আমাদেরকে দেখিয়ে দিলাম। তো মুখ চোখের কী অবস্থা বুঝতেই পারছো ভিড়ের মধ্যে। তো দেখো কত ভিড়। তো আমি এবার মায়ের সামনে যাচ্ছি, তোমরা মাকে নিশ্চয়ই দেখতে পাচ্ছ মায়ের পেছন দিকটা। তো আমরা মায়ের সামনের দিকটা যাচ্ছি। তো এত ভিড়, আমাদের এইটুকু যেতেই অনেকটা টাইম লেগে যাচ্ছে মানুষকে সাইড করে করে। তো চলো তোমরা একবার মায়ের মুখটা ভালো করে দেখে নাও। আর অবশ্যই তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের।
তার আগে বলে দিই, এই মা সিদ্ধেশ্বরীকে কিন্তু আমাদের গ্রাম্য দেবী বলেই মানা হয়। তো চলো এবার পুকুরঘাটে যাওয়া যাক। দেখো কত মানুষ যাচ্ছে, তো আমরাও যাচ্ছি তাদের সাথে সাথে। তো চলো পুকুরঘাটে গিয়ে আবার দেখা হচ্ছে। চলো একবার দেখিয়ে দিলাম। দেখো আমরা সবাই এখানে আছি আর খুব মজা করছি, খুব মজা করছি। তো চলো তোমরা ভিডিওটা অবশ্যই দেখতে থাকো, আর যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে যারা এখনও নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে ক্লিক করে রেখো। তো দেখো আমরা এখন পুকুর ঘাটে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ পুকুর ঘাটে কত মানুষের ভিড়। তো চলো আমরা সাইড কেটে কেটে এখন যাব। আর দেখো আর একবার তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো আমরা দাঁড়িয়ে আছি, একদম পুকুর পাড়েই দাঁড়িয়ে আছি। আর ওই দেখো অনেক দূরে দেখতে পাচ্ছ, ওইখানে মাকে ভাসান দেওয়া হবে। দেখো মাকে নিয়ে চলে আসা হয়েছে। এবার মাকে আস্তে আস্তে সিঁড়ি দিয়ে নামিয়ে এই পুকুরেই ভাসান দেওয়া হয়। তো চলো তোমরা দেখতে থাকো।
তুই যে।
তো দেখো মায়ের ভাসান হয়ে গেল, আর সবাই এখন জল ছেটাচ্ছে। তো মায়ের ভাসান হয়ে যাওয়ার পর কিন্তু সবাই এই পুকুরের জল মাথায় ছেটায়। আর দেখো এখন বাড়ি যাওয়ার পালা, সবাই মিলে আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
জয় জয় মা রানী মা, জয় জয় মা।